আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডে বিশ ভোল্টের কর্ডলেস ব্যাটারি চালিত কার ওয়াশার দেখানোর চেষ্টা করবো। এটাতে আপনার পার্সোনাল বাইক অথবা আপনার পার্সোনাল গাড়ি ধোয়ার জন্য এই ধরনের কর্ডলেস আপনার হচ্ছে কার ওয়াশারগুলো ইউজ করতে পারেন। এগুলো যারা হচ্ছে ট্রাভেল করেন বা ক্যারি করতে চান, আপনার হচ্ছে গাড়ির মধ্যে আপনার ব্যাক সাইডে ক্যারি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এটার মধ্যে আপনার সেফটি লক পাচ্ছেন, টোটাল সফট গ্রিপ পাচ্ছেন, চারটা মোডে হচ্ছে আপনি স্প্রে করতে পারবেন। হ্যাঁ, আপনার গাড়িটি নিজে বাসার মধ্যে আপনার পরিষ্কার করে ফেলতে পারবেন। অনেক যারা ট্রাভেল করেন তারা নিতে পারেন। এটার সাথে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, সব কিছু এটার সাথেই দেওয়া আছে। পাইপ দেখতে পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ, স্প্লেন্ডার পাইপ, আপনার ফর্ম ওয়াশ করার জন্য ফর্ম বোতল, চার্জার এবং হচ্ছে ফোর এম্পের একটা ব্যাটারি দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে, ফোর এম্পের একটা ব্যাটারি পেয়ে যাবেন এটার সাথে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মেশিন। তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইমো নাম্বার WatsApp message করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। আপনার হচ্ছে তিরিশ মিনিটের মধ্যে আপনার ব্যাকআপ দেয় আনুমানিক। হ্যাঁ, এটা কিন্তু আপনার পারফেক্ট না, আনুমানিক তিরিশ মিনিটের মধ্যে ব্যাকআপ পাবেন। তিরিশ মিনিটে আপনার হচ্ছে বাইক অথবা গাড়ি অনায়াসে আপনার পরিষ্কার করে ফেলতে পারবেন। ফোর এম্পের একটা ব্যাটারি দেওয়া থাকবে, একটা চার্জার দেওয়া থাকবে আর এই মেশিন। আর যাদের অলরেডি আপনার টোটাল প্রোডাক্ট আছে তারা চাইলে আপনার ব্যাটারি এবং চার্জার ছাড়া শুধু আপনার হচ্ছে প্রোডাক্টটা নিতে পারেন। হ্যাঁ, যদি আপনার অলরেডি অনেকে হচ্ছে drill machine, grinding machine use করেন, তাদের কাছে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারি এবং চার্জার আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে শুধু ব্যাটারি চার্জার ছাড়া মেশিনটাও চাইলে পারচেস করতে পারবেন। সব কিছু সাথেই দেওয়া আছে, কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। আপনার পাইপের সাথে ফিল্টার দেওয়া আছে, মেশিনটি রং টাইম ইউজ করবো। এছাড়া অথেন্টিক আপনার থ্রি ইয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। পাঁচ মিটার পাইপ দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটা। অনায়াসে আপনার পার্সোনাল বাইক অথবা গাড়ি ধুইতে পারেন। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক কার ওয়াশার আছে, সেগুলো নিতে পারেন। ইনকো আছে আমাদের কাছে, টোলসেন পাবেন আমাদের কাছে, টোটাল পাবেন, ক্রাউন আছে, বস ব্র্যান্ডের আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার WatsApp যোগাযোগ করে অর্ডার দিয়ে কনফার্ম করে আপনারা নিতে পারেন। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।